নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো বটির মধ্যে চিরুনি দিয়ে দেখেছেন? বেলন চাকিতে আপনারা গার্ডার দেবেন কিসের জন্য? বাসনে হাত না লাগিয়ে কিভাবে আপনারা বাসন ধুয়ে নেবেন? অনেক সময় শশা কাটলে তেতো ভাব লাগে, কিভাবে শশা কাটলে শশার তেতো ভাব থাকবে না? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
আমি এখানে নিয়েছি একটা বেলন চাকি। রুটি পরোটা বেলার জন্য আমরা অনেকে এই ধরনের কাঠের বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, এই ধরনের বেলন চাকি দিয়ে যখন কোনো কিছু বেলতে যায় দেখবেন চাকিটা এতটাই নড়াচড়া করে কাজটি করতে অসুবিধা হয়, অনেকক্ষণ সময়ও লেগে যায়। তবে যখনই আপনারা এই বেলন চাকির ব্যবহার করবেন, নিয়ে নেবেন 3 থেকে 4টে রাবার ব্যান্ড, এইভাবে করে আপনারা দিয়ে দেবেন। তার ওপরে চাকিটাকে রেখে যদি বেলেন দেখবেন নড়াচড়া করবে না, এমনকি কাজটি করতেও সুবিধা হবে, তাড়াতাড়ি হয়েও যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
জিন্স প্যান্ট বাচ্চা থেকে বড় কম বেশি আমরা অনেকেই কোনো না কোনো জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে নতুন অবস্থায় জিন্স প্যান্টের যে বোতামের ঘরটা থাকে অনেকটাই ছোট থাকে, আর বোতামটাও দেখবেন অনেকটাই টাইট থাকার কারণে সহজে লাগাতে পারি না, অনেক সময় নখে ব্যথা হয়ে যায়। তো একটা বড় সাইজের সেফটি পিন বোতামের মধ্যে লাগিয়ে তারপর যদি আপনারা এইভাবে বোতামটা লাগান খুব সহজেই আপনারা লাগিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি শশা। শশা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমরা শশা কাটি কিছুটা অংশ কেটে বাদ দিয়ে এইভাবে করে ঘষে দিই, তারপর আবারও কিছুটা অংশ কেটে তারপর পছন্দ অনুযায়ী শশাটা কিন্তু কাটি। তবে এইভাবে কাটলেও দেখা যায় শশা কিন্তু অনেক সময় তেতো ভাব লাগে, যার কারণে আমরা কিন্তু শশাটা খেতে পারি না। তবে যখনই আপনারা শশা কাটবেন কিছুটা অংশ কেটে বাদ দেওয়ার পর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শশাগুলো কেটে নেবেন। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এবার এই মিশ্রণের মধ্যে কেটে রাখা শশাগুলো দিয়ে রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। যদি কোনো তেতো ভাব থেকেও থাকে সেটা জলের মধ্যেই চলে আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী নিয়েছি বেশ কিছুটা কলা।
টিপসে।
কলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে বেশি পরিমাণে যদি কলা নিয়ে আসা হয়, কোনোভাবে যদি এটা খাওয়া না হয়, বাড়িতে যদি বেশি দিন থেকে যায়, সেক্ষেত্রে কলার খোসাটা উপর থেকে কালো হয়ে যায়, ভেতর থেকে কলাটা একদমই পচে যায়। যখনই আপনাদের বেশি পরিমাণের কলা নিয়ে আসা হয়ে থাকবে সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, নিয়ে নেবেন একটা পাত্র, তার মধ্যে আপনারা কলার বোটার অংশটাকে এইভাবে রেখে দেবেন। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন, তবে খুব বেশি জল দেবেন না, যাতে শুধু বোটার অংশটাই জলের মধ্যে ডুবে থাকে। এইভাবে যদি কলা রাখা হয় কলা কোনোভাবে কিন্তু পচে যাবে না, বেশ অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রেসার
কুকারের ঢাকনা।
ঢাকনার যে রাবারটা লাগানো থাকে অনেক সময় দেখা যায় এতটাই ঢিলে হয়ে যায়, তখন কিন্তু এই রাবারটা আমরা কেউই ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। কিভাবে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এই ধরনের কাটা ক্লিপের ব্যবহার করে থাকি, যেগুলো অনেক সময় এদিক ওদিক থাকে, যখন প্রয়োজন হয় খুঁজে পায় না। এইভাবে রেখে দেবেন, একটা জায়গায় গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সর্ষের পেস্ট। আমরা অনেকে আছি রান্নাবান্না করার জন্য সর্ষের পেস্টের ব্যবহার করি, তবে ডাইরেক্ট যদি সর্ষের পেস্ট রান্নাতে ব্যবহার করা হয় অনেক সময় দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়। তবে যখনই রান্নাতে আপনারা সর্ষের পেস্ট ব্যবহার করবেন, এইভাবে করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। সর্ষের যে খোসাগুলো থাকে সেগুলো পেটে যাওয়ার কারণেই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয়। এইভাবে ছেঁকে নেওয়ার পর আপনারা যদি পাতলা যে মিশ্রণটা থাকে সেটা রান্নাতে ব্যবহার করেন তাহলে স্বাদটাও ভালো লাগবে আর গ্যাস অম্বলের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা রান্নাবান্না করার জন্য অনেকে ননস্টিকের তাওয়া, কড়াই বা অন্যান্য বাসনপত্রের ব্যবহার করে থাকি। তবে যে বাসনই ব্যবহার করি না কেন দেখবেন অনেকটাই তেলচিটের দাগ পড়ে যায়। আর এই তেলচিটের দাগ তোলার জন্য আমরা স্ক্রাবার দিয়ে অনেকে ঘষে দিই, আর খুব বেশি ঘষাঘষি করলে দেখা যায় ননস্টিকের কোটিংটা উঠে যায়। তো কী করবেন, যে ব্যবহার করা চায়ের পাতাটা থাকে সেটা ফেলবেন না, ননস্টিকের বাসনের মধ্যে দিয়ে একটা নরম পলিথিন বা প্লাস্টিক দিয়ে আলতো হাতে ঘষে দিলেই দেখবেন যে তেলচিটের দাগ থাকে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। কেন কি চায়ের পাতা যেমন তেলচিটের দাগ তুলতে সাহায্য করে, ঠিক সেরকমই বাজে যে গন্ধ থাকে অ্যাবজর্ব করে নিতেও খুব ভালো সাহায্য করে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে তেলচিটের দাগটা ছিল সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু চিনি বা মধু বা অন্যান্য মিষ্টি জাতীয় জিনিস আনা থাকে, তবে সমস্যা কি হয় দেখা যায় যে কৌটো বা জারের মধ্যে রাখি না কেন পিঁপড়ে লেগে যায়। অনেক সময় ঢাকনা ঢিলে থাকলে ভেতরে চলে যায়, খাবারটাও কিন্তু নষ্ট করে দেয়। তো কি করবেন, নিয়ে নেবেন ভিনিগার। আমি এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, তার মধ্যে সামান্য ভিনিগার নিয়েছি। এবার যে ঢাকনাটা লাগানো থাকে তার সাইডে এভাবে দিয়ে দেবেন কিছুটা, কিছুটা ঢাকনার মধ্যে দিতে পারেন বা যে কৌটো বা জার থাকে তার মধ্যেও কিছুটা লাগিয়ে দিতে পারেন। ভিনিগারের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবে পিঁপড়ে লাগবে না। এর গন্ধটা এতটাই পাওয়ারফুল, যেখানেই আপনারা এই কৌটো বা জারটা রাখেন না কেন তার আশেপাশেও দেখবেন একটাও পিঁপড়ে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ব্লাউজ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ব্লাউজের ব্যবহার কম বেশি করে থাকি। তবে ব্লাউজগুলো যখন ভাঁজ করে রাখি, ব্লাউজের যে হুকগুলো থাকে সেগুলো ব্লাউজের মধ্যে লাগিয়ে রেখে দিই। তবে সমস্যা কী হয়, অনেক সময় যদি জং বা মরচে পড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় ব্লাউজের মধ্যে জং বা মরচের দাগটা লেগে যায়।
তো আপনারা যখনই ব্লাউজ রাখবেন, যে হুকের জায়গাটা থাকে তার মধ্যে এভাবে পেপার বা কাগজ মুড়িয়ে তারপর যদি ব্লাউজটা ভাঁজ করে রাখেন, তাহলে দেখবেন যদি জং বা মরচে পড়েও যায় হুকের মধ্যে, সেটা কিন্তু ব্লাউজের মধ্যে লাগবে না। যে পেপার বা কাগজের ব্যবহার করবেন তার মধ্যে লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা কুমড়ো, আমাদের অনেকেরই বাড়িতে কুমড়ো নিয়ে আসা হয়ে থাকে। তবে যদি কোনো কারণবশত রান্না করা না হয় আর যদি বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে অনেক সময় কুমড়ো থেকে যায়। তবে ফ্রিজে রাখলেও অনেক সময় দেখা যায় কুমড়ো কিন্তু পচে যেতে শুরু করে, আর কুমড়ো পচে যায় কুমড়োর যে বীজের অংশটা থাকে সেখান থেকেই। তবে যদি আপনারা কুমড়োটা রান্না না করেন, কিছুদিন যদি বাড়িতে রেখে দেন, সেক্ষেত্রে আপনারা বীজের যে অংশগুলো থাকে কেটে বাদ দিয়ে দেবেন।
এতে কি হবে, কুমড়োটা সহজে পচবে না। তবে আরও যদি কিছুদিন ভালো রাখতে চান, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল, সাদা তেল বা সর্ষের তেল যে কোনো কিছু নিয়ে নেবেন। কুমড়োর যে কাটা অংশগুলো থাকে তার মধ্যে এভাবে ভালোভাবে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে, যার কারণে কুমড়ো কিন্তু অনেক দিন ভালো থাকবে। এখানে একটা পলিথিনের মধ্যে আমি ভরে দিয়েছি, চাইলে এখানে পেপার দিয়েও মুড়িয়ে রাখতে পারেন। তবে যদি পলিথিনের মধ্যে রাখেন সেক্ষেত্রে আপনারা কোনো ধারালো জিনিস দিয়ে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এতে কি হবে, বাইরের হাওয়া বাতাস পলিথিনের ভেতরে পারাপার করতে পারবে, যার কারণে কুমড়ো অনেক দিন ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি পলিথিন। এই ধরনের পলিথিন বা প্লাস্টিক আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। কি কাজে ব্যবহার করবেন? হাতের মধ্যে আমি পলিথিনটা পরে নিয়েছি, চাইলে গিটও দিতে পারেন, তবে গিট দিতে অসুবিধা হলে গার্ডার হাতের মধ্যে পরে নেবেন, তাহলে দেখবেন পলিথিনটা হাতে থেকে খুলে যাবে না। ঠিক একইভাবে অন্য হাতেও পলিথিন পরে নিয়েছি, তারপর একটা গার্ডার আবারও এইভাবে পরে নিয়েছি। কিভাবে এটাকে ব্যবহার করবেন? আমরা যখন বাসনপত্র ধুই, অনেকেরই দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লেগে যাওয়ার কারণে হাতে র্যাশ বেরিয়ে যায়, চুলকানিও হতে শুরু করে। তাছাড়াও শীতের সময় বাসন ধোয়ার সময় আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা যখনই বাসনপত্র ধোবেন, হাতের মধ্যে যদি এইভাবে দুটো পলিথিন পরে তারপর বাসনপত্র ধোন, তাহলে দেখবেন হাতে ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুই লাগবে না। অবশ্যই পলিথিন দুটো হাতের থেকে একটু বড় সাইজের পরবেন, তাহলে কাজটি করতেও অসুবিধা হবে না। তো প্রত্যেকটা বাসন কিন্তু আমি এইভাবে করে মেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তবে এইভাবে আমি বাসন মাজছি বলে যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়। যদি প্রয়োজন হয়ে থাকে বা হাত যদি কেটে যায়, অনেক সময় বাসন মাজতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কিন্তু বাসনটা মেজে নিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো বটির মধ্যে চিরুনি ঘষে দেখেছেন? কি হতে পারে? এখানে একটা পুরনো চিরুনি নিয়েছি, যে চিরুনি কোনো কাজে ব্যবহার করেন না সেই চিরুনি নেবেন। ডবল সাইজের টেপের টুকরো আটকে দিয়েছি, কাগজের মতো অংশটাও তুলে নিয়েছি। এখানে নিয়েছি সিরিজ পেপারের টুকরো। সিরিজ পেপার বা সিরিজ কাগজ যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। বটির ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি। রেগুলার সবজিপাতি কাটার কারণে দেখা যায় নোংরা জমে যায়, জং বা মরচে পড়ে যায়, বটির ধারটাও কম হয়ে যায়, যার কারণে বাজারে নিয়ে যাই, বটিটা ধার করিয়ে নিয়ে আসি, সেক্ষেত্রে অনেকগুলো টাকাও খরচ হয়। তো এইভাবে আপনারা যদি সিরিজ পেপার চিরুনির মধ্যে লাগিয়ে আলতো হাতে ঘষে দেন তাহলে দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা উঠে যাবে, এমনকি ধারও অনেকটাই চলে আসবে। চিরুনির ব্যবহার কেন করবেন? ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে যদি ঘষতে যায় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কাজটি করলে কাজটি করতে সুবিধা হবে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।